আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের পর দিন আমরা সবাই একটা প্ল্যান প্রোগ্রাম করলাম যে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সবাই একসাথে বের হব, একটু ঘোরাঘুরি করব আর একটু দেখা সাক্ষাৎ করে একটু কথাবার্তা বলবো এই। আর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো বের হয়েই চলে গেলাম আমরা রাসেল পার্কে। তো রাসেল পার্কে যাওয়ার পর ভিতরে ঢুকতে পারলাম না, ঢুকেই দেখি খুব ভিড়, যাওয়াটা সম্ভব না এত ভিড়ের মধ্যে। তো আমরা একটু নিরিবিলিতে যাওয়ার জন্য সবাই আলাপ আলোচনা করলাম। সবাই দেখি হ্যাঁ সবাই চাচ্ছে এটাই যে আমরা কোনো একটা রেস্টুরেন্টে চলে যাই। তো চলে গেলাম মেরিডিয়ান লঞ্চে। তো ওখানে গিয়ে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করব। তো এই জন্য আমরা দেখছিলাম যে কোন প্লেসটা আমাদের জন্য একটু ভালো হবে নিরিবিলি। তো ওখানে গিয়েও দেখি সব জায়গাতেই খুব ভিড়, কারণ ঈদের পরদিন ছিল। সবাই চায় একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আড্ডা এই। তো যেখানেই যাচ্ছি সেখানেই অনেক অনেক ভিড় দেখছি। এখানটাতে একটু দাঁড়িয়ে আমি সূর্যটাকে ভালো করে দেখছিলাম, তো দেখে খুব ভালো লাগছিল। চেষ্টা করলাম একটু তোমাদের সাথেও শেয়ার করতে। তো এই তো। আর হচ্ছে এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খুব ভালো একটা প্লেস করেছে ওরা। ওখানে রেখে আমাদের বাচ্চাদের আমরা খুব নিশ্চিন্তে খাওয়া দাওয়া করে শেষ করলাম খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষে এখন চলে যাব বাসায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।